14,500 টাকা পড়বে, 500 টাকা পড়বে।
মাত্র 14,500 টাকা।
জি জি, রাজকীয় ডবল ডোর।
ওকে, কিও দরজা ভাই, এই ডিজাইনটা কি করছেন এটা?
এটা আপনার 3D design করা, আপনার হলে কি
আমার বিশ্বাসই হচ্ছে না এটা 2D।
এটা 2D design.
Viewers দেখেন, এটা 2D design, কিন্তু 3D
এটার মাত্র প্রাইস পড়বে আপনার 6,500 টাকা, 500 টাকা বানিশ সহ 5,500 টাকা আলমগীর ভাই, 500 টাকা পড়বে।
6500, এটা 23,500 টাকা।
এটা পাকা 1.5 ইঞ্চি ফিটনেস।
এটা কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ফাতেমা ডোর অ্যান্ড ফার্নিচার। তো ফাতেমা ডোর অ্যান্ড ফার্নিচারে আজকে থাকছে অনেক রকমের চৌকাঠ পাল্লা। তো আজকে স্পেশালি যে পাল্লাগুলো নিয়ে কথা বলবো সবগুলো লেকার বার্নিশ। তো লেকার বার্নিশ দরজাগুলো আজকে খুব স্পেশাল ছাড়ে দেওয়া হবে। ভিউয়ার্স, আমি এখন কথা বলবো সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলমগীর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সুমন ভাই, আজকে কি দেখাবেন আমাদের?
আজকে দেখাবো মেহগুনি কাঠের উপরে 3D design এবং লেকার করা ডোর আছে। তারপর চিরন সেগুনের উপরে লেকার করা পাল্লা আছে, অনেকগুলো পাল্লা আছে। তারপরে আপনার র অবস্থায় পাল্লা আছে মেহগুনি কাঠের এবং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানটা কোন জায়গায় পড়ছে ভাই?
এই দোকানটা পড়ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপ 2 এর অপোজিটে, বসিলা কনভেনশন সেন্টারের নিচতলায়, আপনার দোকান নাম্বার 4।
দোকান নম্বর 4। আচ্ছা, তাহলে আমরা এক সাইড থেকে একটু দেখানো শুরু করি। প্রথমে এটা দেখাই,
এটা আপনার হলে গিয়ে মেহগুনি কাঠের উপরে 3D design এবং লেকার করা, খুবই ইউনিক ডিজাইন। এটা আপনার পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব থাকবে, আপনার 3D design এবং লেকার করা, মাত্র 14,500 টাকা পড়বে, 500 টাকা পড়বে।
মাত্র 14,500 টাকা।
জি আলমগীর ভাই।
ওকে,
তারপরে আছে এটাও মেহগুনি কাঠের উপরে 3D design, খুবই ইউনিক এবং নতুন এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ আপনার 3D design, আমাদের নিজেদের মেশিন দিয়ে করা হয়, স্পেশালি খুবই ভালো। আপনার 3D design এবং লেকার করা, এটাও পড়বে 14,500 টাকা, 500 টাকা।
14,500।
জি আলমগীর ভাই।
ওকে,
তারপরে এটাও মেহগুনি কাঠের উপরে লেকার করা এবং আপনার কাঠ কালার লেকার চাইলে কাঠ কালারও লেকার করা যাবে এবং ডিপ কালার চাইলে ডিপ কালারও করা যাবে, কাস্টমারের চাহিদা অনুযায়ী করা যাবে।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী সব রকম করে দিবেন।
এটা আপনার 3D design lacquer করা, এটাও 14,500 টাকা পড়বে, 500 টাকা পড়বে।
ওকে, 14,500 টাকা।
জি।
ওকে,
তারপরে আছে চিটন সেগুনের উপরে আপনার 3D design, খুবই ইউনিক ডিজাইন, এটা নতুন আসছে একবারে। আপনার এটা পড়বে আপনার 23,500 টাকা আলমগীর ভাই, 500 টাকা পড়বে।
23,500 টাকা।
এটা পাকা 1.5 ইঞ্চি ফিটনেস, চিটন সেগুনের উপরে আছে এটা আলমগীর ভাই।
এটা কি? এটা চিটাগং সেগুন। ওকে,
তারপরে এটা আছে মেহগুনি কাঠের উপরে আপনার ডিপ পাল্লা, এটা ডিপ পাল্লা বলা হয় এটাকে। আপনার হ্যান্ডবানির সহকারে এটা আছে, এটা পড়বে আপনার 6,500 টাকা, 500 টাকা বানিশ সহকারে।
6,500। এটা কি কাঠ?
এটা মেহগুনি কাঠ, ডিপ পাল্লা এটাকে বলা হয়।
এটা ডিপ পাল্লা বলা হয়।
জি।
ওকে,
তারপরে এটা আছে আপনার মেহগুনি কাঠের উপরে, আপনার র অবস্থায় আছে, বানিশ ছাড়া, কিছুই করা হয় না এবং জাস্ট ডিজাইনটা কইরা তারপরে রাখা হয়েছে।
এটা এখনো কিছুই করা হয় নাই, কালারিং করা হয় নাই। এটা ডিজাইনটা কি করা আছে? এটা 3D 2D।
এটা 2D design করা আছে, 2D design.
2D design এত সুন্দর আসছে,
জি, খুবই সুন্দরভাবে করা হয়, আমাদের নিজেদের মেশিন।
এই তো আমার বিশ্বাসই হচ্ছে না এটা 2D।
এটা 2D design.
Viewers দেখেন, এটা 2D design কিন্তু 3D-র মতো লাগতেছে।
এটার মাত্র প্রাইস পড়বে, জি,
এই যে, আর এই ডিজাইনটা যদি 3D করা হয় তাহলে এটা কেমন লাগবে,
এটা আপনার আরো সুন্দর লাগবে, এটা হচ্ছে আরো ফুটে উঠবে এবং আপনার ডিপ হবে, এটা ডিজাইনটা আরো ডিপ হয়ে তারপরে ফুটবে।
মানে আরো ফুটে উঠবে তখন। আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
এটার প্রাইসটা পড়বে 7000 টাকা, মাত্র 7000 টাকা,
ওকে, মাত্র 7000। ভাই কি কইলেন শুনি নাই ভাই।
মাত্র 7000 টাকা পড়বে প্রাইস আলমগীর ভাই।
7000 টাকা। ও আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
তারপরে এটা আছে ডবল ডোর, আপনার চিটন সেগুনের উপরে লেকার করার কাজ চলতেছে। আপনার এটা পড়বে আপনার 35,000 টাকা পড়বে দুই পিস।
এটা তো রাজকীয় দরজা ভাই, এই ডিজাইনটা কি করছেন এটা?
জি, রাজকীয় ডবল ডোর। এটা আপনার 3D design করা, আপনার হলে গিয়ে খুবই সুন্দরভাবে ফুটানো হয়েছে আমাদের নিজেদের।
এই ডিজাইনটা কি আপনারা পছন্দ করে করছেন না কাস্টমার পছন্দ করে দিছে আপনাদের?
এটা আপনার কাস্টমার করে দিছে, এটা কাস্টমারের।
মানে কাস্টমার পছন্দ করে আপনাদের ছবি পাঠাইছে, তো ওই অনুযায়ী আপনারা করে দিছেন।
জি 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 জি, তারপরে আমরা করে দিছি। জি
তো সারা বাংলাদেশ আর দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা আছে তারাও যদি আপনাকে ছবি পাঠায় ওইটা করে দিতে পারবেন?
জি, তাও আমরা করে দিতে পারবো। জি জি, as it is same design করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া যাবে।
জি, আরও আদার্স অনেক আপনার ওয়াশরুমের জন্য আছে, সুপার কোম্পানি আছে, তারপরে আপনার এন মোহাম্মদ আছে, তারপরে এন পলি আছে, মোস্তফা আছে, অনেক ডিজাইন আছে এবং গেলা অনেক অনেক ডোর আছে।
ওকে, আর এখানে আরো বিভিন্ন পিভিসি আছে, হ্যাঁ, গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা, মানে পিভিসি ডোরের অভাব নাই, হ্যাঁ, 2 পিস 3 পিস করে কেউ যদি চায় কাঠের দরজার সাথে পাঠিয়ে দেওয়া যাবে।
জি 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 জি,
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
ডেলিভারি সিস্টেমটা একদম ফ্রি, থানা পর্যায়ে আমরা পৌঁছে দিব এবং যদি বেশি মাল নেওয়া হয় ওই ক্ষেত্রে আমরা পিক আপে পাঠাই দিব, পিক আপে পাঠাই দিব।
হুম হুম, পিক আপে।
যদি বেশি একটা মিনিমাম আপনার দেখা যায় 15 পিস একটা মাল নিল, আমাদের পিক আপে আপনার পাঠাই দিব, থানা পর্যায়ে দেওয়া লাগবে না, ওই ক্ষেত্রে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, পিক আপে দেওয়া যাবে।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে দেবে। আচ্ছা, তো আসলে কেউ যদি ভিডিও কলে আপনার দোকান দেখতে চায়, প্রোডাক্টগুলো দেখতে চায়, ভিডিও কলে আচ্ছা দেখতে পারবে।
জি, ওটাও পারবে দেখতে। জি জি জি, আমাদের, জি জি, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং ভিডিও।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ওকে, তো সুমন ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।